নমস্কার, বর্তমানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডের তরফ থেকে কিন্তু একটি নতুন পরিষেবা চালু করা হয়েছে, অর্থাৎ একটি নতুন আপডেট এসেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে আপনারা কিন্তু আপনাদের যে কারেন্টের বিল বা ইলেকট্রিসিটি বিল আপনি সম্পূর্ণভাবে আপনার বাড়িতে থাকা মোবাইলের মাধ্যমে অনলাইনে WhatsApp এর মাধ্যমে, অর্থাৎ নিজস্ব যে WhatsApp রয়েছে একটি নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারের মাধ্যমে আপনি কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের যে ইলেকট্রিসিটি বিল রয়েছে সম্পূর্ণভাবে পেমেন্ট করতে পারবেন এবং সেই বিলটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও ইলেকট্রিক সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আপনারা কিন্তু এই WhatsApp এর মাধ্যমে করতে পারবেন এবং নতুন মিটারের জন্য আবেদন করতে পারবেন। অনেক রকম সুবিধা রয়েছে। তো বর্তমানে কিন্তু এই নতুন পরিষেবা চালু করলো এই ইলেকট্রিসিটি বোর্ডের তরফ থেকে। তো বর্তমানে এখানে নতুন কী আপডেট রয়েছে এবং আপনারা এই যে পরিষেবা চালু করা হয়েছে এখান থেকে আপনারা কী কী সুবিধা পাবেন এবং নতুন কী আপডেট রয়েছে এ টু জেড সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। তো এর জন্য ভিডিওটি স্কিপ না করে আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে WBSEDCL WhatsApp service, অর্থাৎ এখানে কিন্তু বোর্ডের তরফ থেকে কিন্তু WhatsApp সার্ভিস কিন্তু নতুনভাবে চালু হলো, যেটা কিন্তু আগে ছিল না। WhatsApp এই বিদ্যুতের বিল কিন্তু পেমেন্টের সুযোগ রয়েছে, অর্থাৎ WBSEDCL আনলো কিন্তু বিরাট সুখবর, অর্থাৎ এখানে কিন্তু সমস্ত সুবিধা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও WhatsApp সার্ভিস কিন্তু এখানে রয়েছে। এখানে বলা হয়েছে পাশাপাশি রাজ্যবাসীর জন্য কিন্তু সুখবর, এবার থেকে WhatsApp মারফত কিন্তু আপনি ইলেকট্রিকের বিল থেকে শুরু করে ডাউনলোড আমরা করতে পারবেন, অর্থাৎ বিল কিন্তু সম্পূর্ণভাবে WhatsApp এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং সেই বিলটা কিন্তু ডাউনলোড করতে পারবেন, এখানে কিন্তু বলা হয়েছে। এছাড়াও WBSEDCL এর আওতায় এলাকার এই পরিষেবা নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এর ফলে অর্থাৎ এই যে বোর্ডের তরফ থেকে কিন্তু এই সার্ভিসটি কিন্তু চালু করা হয়েছে, যেটা কিন্তু আগে ছিল না। এবং তারপর বলা হয়েছে যে এর ফলে গ্রাহকরা WhatsApp এর মাধ্যমে কিন্তু তাদের বকেয়া বিল থেকে শুরু করে বিল পেমেন্টে কিন্তু সুবিধা পাবেন, অর্থাৎ এখানে কিন্তু WhatsApp এর মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ কিন্তু তাদের বাকি বিল পেমেন্ট করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে বিলও পেমেন্ট করতে পারবেন, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করি বলতে পারলাম, আগে কিন্তু এই সুবিধা ছিল না, বর্তমানে কিন্তু এই সুবিধাটা নিয়ে আসা হয়েছে। এছাড়া আর পাশাপাশি বলা হয়েছে যে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস নিজেই বিষয়টি জানিয়েছেন, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে মন্ত্রী উনি কিন্তু জানিয়েছেন, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও পাশাপাশি বলা হয়েছে যে WBSEDCL এর তরফে জারি করা WhatsApp নাম্বারটি হলো এইটাই, eight four double three seven one nine one two one. তো আপনাদের বলছিলাম যে এই নাম্বারের মাধ্যমে কিন্তু সম্পূর্ণভাবে বিল পেমেন্ট করতে হবে। তো দেখুন, আপনাদের মোবাইলে যে WhatsApp রয়েছে সেখানে গিয়ে আপনি সম্পূর্ণভাবে এই নাম্বারটিকে আপনারা সেভ করবেন, করার পর সম্পূর্ণভাবে আপনার যে মিটারে যে বা বিলটি এসেছে সেই বিলের যে নাম্বার রয়েছে কনজিউমার নাম্বার, সেই নাম্বারটি দিয়ে আপনি সম্পূর্ণভাবে ওখানে সার্চ করবেন বা আপনারা টাইপ করবেন, করলে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে বিল পেমেন্ট করতে পারবেন বা আপনার কিন্তু কোনো সমস্যা থাকলে সেখানে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন। এটাই হচ্ছে সেই নাম্বার। আপনাদের বলবো আর একবার যে eight four double three seven one nine one two one এই নাম্বারটি কিন্তু আপনারা WhatsApp এ সেভ করে সম্পূর্ণভাবে কিন্তু মেসেজ করতে হবে। দেখুন এখানে কিন্তু বলা হয়েছে, দেখুন এখানে যে এই নম্বরে মেসেজ করে সরাসরি গ্রাহকরা বিভিন্ন পরিষেবা পাবেন। তো দেখুন এখানে সম্পূর্ণ বলা হয়েছে, আরও নিচে বলা হয়েছে যে কী কী সুবিধা পাবেন এবং কী কী নতুন আপডেট রয়েছে সমস্ত জানাবো। তো আপনাদের বলবো এই নাম্বারে কিন্তু WhatsApp করবেন। আর পাশাপাশি এখানে বলা হয়েছে যে এখানে কি কি সুবিধা পাবেন সেই বিষয়ে বলা আছে। দেখুন, এখানে প্রথম যে সুবিধা পাবেন যে বকেয়া বিল দেখতে পারবেন গ্রাহকরা, অর্থাৎ বাকি যে বিলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এবং নিজের বিল সম্পর্কে জানতে পারবেন এবং বিল পেমেন্টের অপশান পাবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনারা কিন্তু WhatsApp এর মাধ্যমে আপনার যে বিলটি রয়েছে সেটাও আপনারা পেমেন্টের একটা অপশান পাবেন, সেখান থেকে পেমেন্টও করতে পারবেন। বিল পেমেন্টের পরে সেটি কিন্তু ডাউনলোডও করতে পারবেন, অর্থাৎ বিল পেমেন্টের পর আপনি কিন্তু যে রসিদ বা রিসিপ্ট সেটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। তারপরে বিদ্যুতের সমস্যাও জানাতে পারবেন, যদি কোনো প্রকারের সমস্যা থাকে যে আপনার মিটারে কোনো সমস্যা হয়েছে বা তারে কিংবা বিদ্যুৎ খুঁটি বা কোনো রকম সমস্যা হয়েছে বা আপনার ইলেকট্রিক সংযোগে কোনো সমস্যা হয়েছে, আপনি কিন্তু এখানে সমস্যাও জানাতে পারবেন। এছাড়াও আরও রয়েছে নতুন পরিষেবার জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা নতুন কানেকশান নিতে চাইছেন, মিটার আবেদন করতে চাইছেন অনলাইনে, আপনারা কিন্তু এখান থেকেও করতে পারবেন, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং কোথাও বিপজ্জনকভাবে বিদ্যুতের খুঁটি থাকলে জানাতেও পারবেন, অর্থাৎ আপনার বাড়ির পাশাপাশি ইলেকট্রিকের যে খুঁটিগুলি রয়েছে কোনো প্রকারের সমস্যা থাকলে সেটি কিন্তু আপনারা এখান থেকে অভিযোগও জানাতে পারবেন। এছাড়াও বিদ্যুৎ পরিষেবাজনিত কোনো সমস্যা হলে ছবিও পাঠাতে পারবেন, অর্থাৎ আপনার যদি বাড়িতে কোনো মিটারের সমস্যা রয়েছে বা তারে কোনো সমস্যা রয়েছে বা সংযোগের কোনো সমস্যা রয়েছে, আপনি ডাইরেক্ট ছবি তুলবেন WhatsApp থেকে, তুলে কিন্তু সম্পূর্ণভাবে সেন্ড করে সেটা কিন্তু অভিযোগ জানাতে পারবেন। এমনটা কিন্তু আগে ছিল না। আগে কী হতো যে কাস্টমার কেয়ারে ফোন করে সেখানে কিন্তু ফোন করে সমস্ত অভিযোগ জানাতে হতো। এছাড়া আপনারা ইলেকট্রিক যে অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু জানাতে হতো। সেক্ষেত্রে কী হয়েছে, খুব সুবিধা হয়েছে, এখান থেকে কিন্তু সাধারণ মানুষ ফটো তুলে সেই অভিযোগ কিন্তু আপনারা জানাতে পারবেন, এমনটা কিন্তু বলা হয়েছে। তো এখানে কিন্তু এমনটাই সুবিধা রয়েছে। এছাড়াও মানুষের কী কী সুবিধা হবে সেটাও এখানে বলা হয়েছে যে বিরাট এখানে সুবিধা হবে। কী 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 সুবিধা হবে দেখুন, এখানে বলা হয়েছে যে এই পরিষেবাগুলি দেওয়ার ফলে গ্রাহকদের যে বিরাট সুবিধা হবে তা বলার অপেক্ষা রাখে না। এখনকার দিনে বিল পেমেন্টের ক্ষেত্রে ভরসা কিন্তু WBSEDCL এর ওয়েবসাইট, সেখান থেকে আপনি বিল পেমেন্টের অপশান পাবেন। এর পাশাপাশি বেশ কিছু ইউপিআই ভিত্তিক অ্যাপ রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু ফোনপে, গুগল পে রয়েছে, পেটিএম বা অন্যান্য যে অ্যাপসগুলো রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু পেমেন্ট করে আপনারা কিন্তু ইলেকট্রিসিটি যে বিল হয় সেটা কিন্তু আপনারা পেমেন্ট করতে পারতেন। এছাড়াও ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটির যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি কিন্তু বিল পেমেন্ট করতে পারতেন। তো এখন কিন্তু নতুনভাবে সেখানেও কিন্তু আপনি বিল আপনার কিন্তু WBSEDCL এর যে ইলেকট্রিসিটি বিল আপনার পেমেন্ট করতে পারতেন, কিন্তু WhatsApp এ বিল পেমেন্টের কোনো পরিষেবা কিন্তু কখনোই ছিল না। তো এখন থেকে এই পরিষেবা কিন্তু চালু করা হয়েছে, ফলে গ্রাহকরা কিন্তু বিরাট সুবিধা পাবেন। অর্থাৎ আগে কী হতো, আপনাদের তিন মাস অন্তর যে বিলটি আসতো সেই বিলটি কিন্তু আপনারা কারেন্টের অফিসে গিয়ে বা ইলেকট্রিসিটি যে অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা পেমেন্ট করতে পারতেন এবং নিজেরাও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে পেমেন্ট করতে পারতেন। এছাড়াও আপনাদের নিজেদের মোবাইলে থাকা ফোনপে, গুগল পে, পেটিএমের মাধ্যমে বা অন্যান্য অ্যাপসের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারতেন। কিন্তু এখন বর্তমানে নতুন একটি পরিষেবা চালু করা হয়েছে WhatsApp সার্ভিস। WhatsApp যে নাম্বারটা আপনাদের বললাম এই নাম্বারে পেমেন্ট করে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে নাম্বারটি সেভ করে আপনি কিন্তু আপনাদের যে মিটারের যে আইডি নাম্বার রয়েছে সেটিকে দিয়ে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে বিল পেমেন্ট করতে পারবেন, এমনটা কিন্তু এখানে সুবিধা রয়েছে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও বর্ষাকাল অনেক জায়গায় দেখা যায় যে বিদ্যুতের খুঁটি উল্টে যাচ্ছে কিংবা অনেক জায়গায় দেখা যায় ইলেকট্রিকের যে তার কিন্তু খুব বাজে অবস্থায় রয়েছে, সেই বিষয়গুলি দ্রুত সমাধানের জন্য এই WhatsApp নাম্বার মাধ্যমে কিন্তু জানাতে পারবেন। অর্থাৎ আপনাদের বর্ষাকালে কি হয়, আপনাদের এলাকায় কিন্তু যে পোস্টগুলো রয়েছে, ইলেকট্রিক যে পোস্টগুলো রয়েছে উল্টে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ইলেকট্রিকের যে তার রয়েছে ছেঁড়া অবস্থায় রয়েছে বা কেটে গিয়েছে।
বা কোনো জায়গায় খুব খারাপ অবস্থায় রয়েছে, সেই অবস্থায় কী হয় আপনারা কিন্তু ছবি তুলবেন, তুলে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন, এমনটা কিন্তু সুবিধা রয়েছে। পাশাপাশি রাজ্যের বিদ্যুৎমন্ত্রী জানিয়েছেন এবারে দুর্গাপুজোর জন্য ঊনপঞ্চাশ হাজার পুজো কমিটি বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন জানিয়েছেন। দু হাজার এগারো সালে এই সংখ্যা ছিল কিন্তু কুড়ি হাজারের মতো। পুজোর সময়ে তিন হাজার তিনশো আটাত্তরটি মোবাইল ভ্যান মোতায়েন করা হবে। বাহাত্তর হাজারের বেশি আধিকারিককে পুজোর সময় কিন্তু নামানো হবে। এর সঙ্গে কিন্তু চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা হবে। অর্থাৎ এই পুজোর সময় কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এতগুলি পুজো কমিটি বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করেছেন এবং যেটা কিন্তু আগে ছিল কুড়ি হাজারে, সেটা কিন্তু ছাড়িয়ে গেছে ঊনপঞ্চাশ হাজার কিন্তু হয়েছে, এমনটা কিন্তু বলা হয়েছে। এছাড়াও পুজোর সময় কিন্তু তিন হাজার তিনশো আটাত্তরটি মোবাইল ভ্যান মোতায়েন করা হবে এবং বাহাত্তর হাজারের বেশি কিন্তু আধিকারিককে পুজোর সময় কিন্তু নামানো হবে এবং একটি কিন্তু চব্বিশ ঘন্টা একটি কন্ট্রোল রুম কিন্তু খোলা হবে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে অভিযোগ আপনারা জানাতে পারবেন। তো আশা করি বলতে পারলাম যেটা কিন্তু আগে ছিল না, WBSEDCL একটি নতুন পরিষেবা চালু করে, যেটা কিন্তু WhatsApp পরিষেবা, যেটা কিন্তু এটাই নাম্বার, এই নাম্বারে কিন্তু সম্পূর্ণভাবে WhatsApp সেভ করে আপনি কিন্তু সম্পূর্ণভাবে বিল পেমেন্ট করতে পারবেন, অভিযোগ জানাতে পারবেন এবং যে কোনো সমস্যা থাকলে বা ইলেকট্রিক যে মিটারের জন্য আবেদন করতে চান এখান থেকে কিন্তু সম্পূর্ণভাবে করতে পারবেন। তো আশা করি বলতে পারলাম। তো বর্তমানে রাজ্য সরকারের এমনটাই যে পরিষেবা চালু করা হয়েছে, তো এই নিয়ে আপনাদের কী মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এই নম্বরে অবশ্যই WhatsApp করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আমরা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।